আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো ফাইনালি আমরা আজকেও চলে আসলাম যে বাহরাইন অ্যান্ড সৌদি আরবের যে বর্ডার, লাস্ট সীমানা, লাস্ট সীমানায় মাছ ধরার জন্য। ওই হলো যে বাহরাইন ব্রিজ দেখা যাইতেছে, ঠিক আছে। আর এখানে হলো যে সাগর পাড় একদম, মানে আরব যে গালফ সাগর, গালফ সাগর একদম পুরো সাগর পাড়েই আমরা মাছ ধরতেছি, ঠিক আছে। তো ওই যে দূরে হলো যে আমার বেয়াই বসে আছে, উনি ধরতেছে আর আমি ওনাকে হেল্প করতেছি। আর আমি একটু দুষ্টামি করতেছি, কারণ দেখি কি হাল অবস্থা পানিতে নাইমা। আর নোনা পানি তো নামলেও পা চুলকায়, এই কারণে নামা হয় না। সর্বদিক দেখে আর কি। তো আপনারা আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন যে আমরা কিভাবে মাছ ধরি বা ঘুরি এইখানে ব্যাপারগুলো আর কি। এই কারণে আপনাদের সাথে হালকা পাতলা শেয়ার করা, যদি কারোর কাছে ভালো লাগে, ঠিক আছে, পেজটা ফলো করবেন, শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখতে পারে, ঠিক আছে। আমার ছোট্ট একটা পেজ, যদি সবাই সাপোর্ট করেন অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু হবে আমার পেজটাতে, আমার মনে হয়। আমার আপনাদের দোয়ায় ভালোবাসা নিয়েই আমার পেজটা আমি আশা করি রান করতে পারবো, যদি আপনারা সাপোর্ট করেন।